চলো তোমাদের জন্য আজকেও একটা মুখের জন্য একটা নিয়ে আসলাম, কি করে মুখ ভালো থাকবে, পরিষ্কার থাকবে। তোমরা ফেস ওয়াশ ছাড়াই দেখবে মুখ একেবারে ঝকঝকে হয়ে যাবে, গ্লো হবে আর একদম পরিষ্কার থাকবে। দেখো আমি প্রথমে তোমাদের এই মুলতানি মাটি নিলাম, তারপরে এই যে দেখো হাফ চামচেরও কম আমি এই যে হলুদ নিলাম। এবারে দেখো আমি এই শ্যাম্পু নিচ্ছি, যে কোনো শ্যাম্পু তোমরা নিতে পারো। শ্যাম্পুটা তোমার এটা এক চামচ নিলাম, এই যে ছোটো চামচের এক চামচ শ্যাম্পু নিলাম। এবারে এইগুলোকে ভালোভাবে একসাথে তোমরা মিশিয়ে নেবে। আমি একটু গোলাপ জলের সাহায্যে মিশিয়ে নিলাম। যেখানেই লাগাবে সেখানেই দেখবে তোমরা পরিষ্কার হয়ে গেছে। আমি আজকে হাতে করে দেখাবো তোমাদের। দেখো আমার হাতটা কতটা কালো আছে। দেখো তোমরা আমার হাতটা কতটা কালো। এটা আমি এখন লাগিয়ে রেখে দেব। এটা হাতে, মুখে, পায়ে তোমরা সব জায়গাতেই লাগাতে পারবে। এটা স্নানের আগে লাগাবে। এটা একটা খুব ভালো একটা ইয়ে, দেখবে এত ভালো পরিষ্কার হয়ে যাবে। তোমরা আগে না আমার এই যে হাত দুটো স্ক্রিনশট মেরে দেবে, তারপরে যখন আমার এটা হয়ে যাবে তারপরে তোমরা অবশ্যই দেখে নেবে। দেখো আমার হাতটা কতটা কালো। এবার আমি এটা লাগিয়ে রেখে দেবো, পরে দেখাচ্ছি তোমাদের। দেখো আমি এটা 20 মিনিট রেখেছিলাম, 20 মিনিট রাখার পরে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে তোমাদের ভালো করে আমি দেখাচ্ছি। দেখো আমার হাতটা কতটা পরিষ্কার হয়েছে। তোমরা কনাই টনাইগুলো দেখেছো আগেও, এখনও দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। তোমরা হাতে মুখে এটা যেখানেই লাগাবে সেখানেই দেখবে একদম পরিষ্কার হয়ে গেছে। তো 20 মিনিট রাখবে, 20 মিনিট রেখে তারপরে একটু জল দিয়ে ভালো করে একটুখানি এরকম এরকমভাবে একটুখানি ঘষে নেবে। ঘষে নিয়ে তারপরে তোমরা ধুয়ে নেবে এমনি জল দিয়ে।
তো দেখবে কতটা পরিষ্কার হয়ে গেছে। তো দেখো আমার দুটো হাতই অনেক পরিষ্কার হয়ে গেছে। কনাই ঠনাইগুলো না আমার খুব কালো ছিল, তো দেখো অনেক অনেক পরিষ্কার হয়ে গেছে। তো আমি এখানে লাগাইনি, তো এখানটা আমার মানে এতটা অবধি লাগিয়েছি। তো দেখো আমার অনেক অনেক পরিষ্কার হয়ে গেছে, দুটো হাতই কিন্তু আমার অনেক পরিষ্কার হয়ে গেছে। প্লিজ প্লিজ তোমরা করো, সপ্তাহে কিন্তু 3 দিন করবে, 3 দিন করলে দেখবে অনেক পরিষ্কার হয়ে গেছে। তো এটা মুখেও লাগাতে পারো, ঘাড়ে ঠাড়ে, হাতে ঠাতে, পায়ে ঠায়ে সব জায়গায় লাগাতে পারবে। তো স্নানের আগে 20 মিনিট লাগিয়ে রেখে দেবে, তারপরে ধুয়ে নেবে, তো দেখবে অনেক অনেক পরিষ্কার হয়ে যাবে। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার পরে দেবো। তো চলো আমাকে প্লিজ আমার পাশে থাকো, একটু আমাকে সাবস্ক্রাইব করো। চলো সবাই ভালো থাকো।